গরমকাল হোক বা শীতকাল, কফ সহ কাশি সব সময় কারো না কারোর লেগে থাকে। আর শীতকাল হলে তো বলতে হবে না, প্রায় মানুষের কফ সহ কাশি হয়ে থাকে। প্রথমে জানা উচিত কাশি কোনো রোগ নয়। কাশি আমাদেরকে প্রতিরক্ষা করতে সাহায্য করে। কেমন করে? ফুসফুস এবং শ্বাসনালীকে ক্লিয়ার রাখতে সাহায্য করে। এই যে কফ সহ কাশি শ্বাসযন্ত্রের অবস্থান নির্দেশ করতে পারে। যেমন ছোট ভাইরাল সংক্রমণ ঘটলো, সেই ভাইরাল সংক্রমণ থেকে নিউমোনিয়া হতে পারে, ব্রঙ্কাইটিস হতে পারে, তাছাড়া ফুসফুসের দীর্ঘস্থায়ী রোগও দেখা দিতে পারে। তাহলে প্রশ্ন আসতেই পারে, কফ সহ কাশি কতদিন স্থায়ী থাকে? কফ সহ কাশির সময়কাল পরিবর্তিত হতে পারে। এটা পুরোপুরি নির্ভর করছে আপনার শরীরের আভ্যন্তরীণ কারণের উপর। যদি ভাইরাল সংক্রমণ ঘটে থাকে, সর্দি 7 থেকে 10 দিনের মধ্যে সমাধান পেতে পারেন। আবার যদি ব্যাকটেরিয়া সংক্রমণ ঘটে, ব্রঙ্কাইটিস হয়ে থাকে, কয়েক সপ্তাহ লেগে যায় সমাধান পেতে। পুরোপুরি নির্ভর করছে আপনার শরীরের আভ্যন্তরীণ কন্ডিশনের ওপর। কিছু সমস্যা থাকে যেরকম হাঁপানি, সিওপিডি, দীর্ঘস্থায়ী শ্বাসযন্ত্রের রোগ, এর সমাধান পেতে অনেকটা সময় লেগে যায়। আপনিও ঘরে বসে কফের কালার দেখে চিহ্নিতকরণ করতে পারেন আপনার কফ সহ কাশি কেন হয়েছে। যদি আপনার কফের কালার হলুদ হয় বা সবুজ হয়, তাহলে বুঝে নেবেন ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে ঘটেছে। যদি আপনার কফের কালার বুদবুদ সহ বা বুদবুদ ছাড়াই সাদা কালারের হয়, তাহলে বুঝবেন ভাইরাল সংক্রমণ থেকে ঘটেছে, না হলে অ্যালার্জির জন্য হয়েছে। যদি আপনার কফের কালার বাদামি কালার হয় বা মরিচা টাইপের হয়, শ্লেষ্মার মধ্যে রক্ত নির্দেশ করছে। যদি আপনার কফের কালার ব্ল্যাক হয়ে থাকে, কালো হয়ে থাকে, তাহলে বুঝবেন ছত্রাক সংক্রমণ ঘটেছে। নিউমোকোনিওসিস বা উচ্চ পরিমাণে ধোঁয়া শ্বাস নেওয়া। ঘরে বসে কফের কালার দেখে চিহ্নিতকরণ করতে পারেন আপনার কি ধরনের সমস্যাটা ঘটেছে। এখন জানবো কফ এবং কাশি হলে কি উপসর্গ দেখা যায়। খুব অস্বস্তিতে থাকবেন, বুকের চাপ থাকবে, যখন শ্বাস প্রশ্বাস নেবেন শীষের মতো একটা শব্দ হবে, শ্বাসকষ্ট খুব হবে, তাছাড়া অবসাদ আসবে, শরীরের মধ্যে জ্বর আসবে, তাছাড়া কথা বলার সময় স্বরভঙ্গ থাকবে, আপনার আওয়াজের পরিবর্তন আসবে। এখন জানবো কফ সহ কাশির কারণ কি। বিভিন্ন কারণে হয়ে থাকে কাশি। ফার্স্ট কারণ জানবো শ্বাসযন্ত্রের সংক্রমণ, যেরকম ভাইরাল সংক্রমণ হতে পারে, ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে। এই সংক্রমণের ফলে শ্লেষ্মা উৎপাদনের পরিমাণটা বেড়ে যায়, তার ফলে কাশিটা বেড়ে যায়। দ্বিতীয় পয়েন্টে আসবো দীর্ঘস্থায়ী শ্বাসযন্ত্রের সংক্রমণ ঘটলে, যেরকম হাঁপানি হলে, সিওপিডি হলে, সিস্টিক ফাইব্রোসিস হলে। এতে কি হয়, ফুসফুসের ঘন আঠালো শ্লেষ্মা উৎপাদন হয়, যার ফলে কাশির কারণ হয়ে দাঁড়ায়। 3 নম্বর পয়েন্ট পরিবেশগত কারণ। বায়ু দূষণের ফলে কফ হতে পারে। তাছাড়া অতিরিক্ত যদি ধোঁয়া হয়, শ্বাসনালীর মিউকোসা জ্বালাতন করতে পারে, তার জন্য শ্লেষ্মা উৎপাদন বাড়তে পারে। অনেকের অ্যালার্জি থাকে, যেরকম ধুলোতে, পরাগে, যার জন্য শ্লেষ্মা উৎপাদন বেড়ে যেতে পারে, এর ফলে কফ সহ কাশি হতে পারে। এই হচ্ছে কফের কারণ। শ্বাসযন্ত্রের সংক্রমণ থেকে হতে পারে, দীর্ঘস্থায়ী শ্বাসযন্ত্রের সমস্যা হলে হতে পারে এবং পরিবেশ থেকেও হতে পারে। তাহলে আপনি রোগ নির্ণয় করবেন কি করে? প্রথমে শারীরিক মূল্যায়নের মধ্য দিয়ে আপনি রোগ নির্ণয়টা করতে পারবেন। বাবুর কাছে যাবেন আপনি, ডাক্তারবাবুর কাছে গেলে আপনার শ্বাস প্রশ্বাস শুনবেন, তারপর অস্বাভাবিক কিছু দেখলে তাহলে বুক এবং গলার টেস্ট করাবেন।
এইভাবে শারীরিক মূল্যায়নের মধ্য দিয়ে আপনি নির্ণয় করতে পারবেন আপনার কফ এবং কাশি কেন হয়েছে। দ্বিতীয়, আপনি বুকে এক্স রে করতে পারেন। 3 নম্বরে আপনি পালমোনারি টেস্ট করাতে পারেন। পালমোনারি টেস্ট করানো হয় এই জন্য ফুসফুসের অবস্থা জানার জন্য। চারে আপনি স্পুটাম বিশ্লেষণ করতে পারেন। স্পুটাম বিশ্লেষণ বলতে কোনো কারণে ব্যাকটেরিয়া বা অন্যান্য অণুজীবের সংক্রমণ ঘটে, তাহলে স্পুটাম বিশ্লেষণের মধ্য দিয়ে জানতে পারবেন আপনার কফ সহ কাশিটা কেন হয়েছে। এখন জানবো ঘরোয়া প্রতিকার, কিভাবে কফ কাশি দূর করবেন। কফ কাশি তো শুরু হয় ঠান্ডা থেকেও শুরু হয়, আবার গরম ঠান্ডা থেকেও শুরু হয়। যেভাবে শুরু হোক না কেন আপনাকে হোম রেমেডি ফলো করতে হবে। স্টেপ বাই স্টেপ যদি ফলো করা যায় 2 থেকে 3 দিনের মধ্যে পুরোপুরি কফ কাশি কিওর করতে পারবেন। প্রথমে আপনাকে গার্গেল করতে হবে। প্রত্যেক দিন রাত্রে ঘুমানোর আগে গার্গেল করতে হবে। উষ্ণ গরম জল করবেন, তাতে 1 টেবিল চামচ লবণ দেবেন। হালকা ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে জলটা গার্গেল করবেন। আপনার মতো চেক করে নেবেন টেম্পারেচারটা আপনার গলার জন্য কতটা সুটেবল, সেই অনুপাতে আপনি ফোটাবেন, তারপর আপনি গার্গেল করবেন। দেখবেন গলার কাছে অনেকটা উপশম পেয়েছেন, যে খুসখুসে খুসখুসে ভাব থাকে সেই ভাবটা কেটে যাবে। কারণ গার্গেল করলে যে শ্লেষ্মা যে উৎপাদন হয় সেটা আলগা হয়ে যায়, এই জন্য আপনি গার্গেলটা করবেন। পরের দিন সকালবেলায় আপনার আর একটা কাজ বাকি থাকবে, সেটা হচ্ছে মধু। মধুর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য রয়েছে, যার জন্য মধু খেতে বলা হয়। আপনি মধুর চা খেতে পারেন, তাছাড়া আপনি 1 টেবিল চামচ মধু নর্মাল ভাবেও খেতে পারেন। না হলে উষ্ণ গরম জলে 1 টেবিল চামচ মধু দিয়ে দেবেন, তারপরে আপনি পান করবেন, দেখবেন অনেকটা উপশম পেয়েছেন। মিড মর্নিং টাইমে আপনি আদা নেবেন বা আদার জল পান করবেন। আদার মধ্যে একটা প্রতিরোধকারী কার্যকরী রয়েছে, যেটা কিন্তু খুব ভালো ঠান্ডা লাগা বা গরম ঠান্ডা লাগা, যাদের কথা বলতে অসুবিধে হয়ে যায়, ব্যথা হয়, সেটার জন্য খুব ভালো আদা। আপনাকে কি করতে হবে, 1 টুকরো আদা মুখে রেখে দেবেন। আর যদি সম্ভব হয়ে থাকে হালকা উষ্ণ গরম জলে আদাটা টুকরো টুকরো করে দিয়ে দেবেন, সেই জলটা খেতে পারেন। একদম মিড মর্নিং এর কাজ হয়ে গেল আদা দিয়ে। এখন আসবো বিকেল বেলায়। বিকেল বেলায় ভেষজ চা খান, তাহলে শরীরের জন্য খুব ভালো এবং কফ কাশির জন্যও ভালো। এই যে ভেষজ চাটা ব্যবহার হয়ে আসছে অনেক পূর্বাপুরুষ থেকে। এই যে ভেষজ চাটা তৈরি হয়, লিকোরিস রুট এবং মার্শম্যালো রুট খুবই ভালো ভেষজ উপাদান, যেটা খেলে খুবই উপকার হয় শরীরের জন্য। এই রুটটা সচরাচর পাওয়া যায় না। যারা শারীরিকভাবে বিভিন্ন রকম সমস্যায় ভুগতে থাকেন ভেষজ চাটা পান করে থাকেন। আর যদি না থাকে আদা এবং মধু মিশিয়ে চাটা করবেন, তাহলে আপনার বিকেলের খাবারটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে সন্ধেবেলায় বাষ্পযুক্ত জল, বাষ্পযুক্ত ঝর্ণা যাকে বলা হয় হিউমিডিফায়ার, জলকে ভালোভাবে ফোটাতে হবে। তারপরে একটা পাত্রে তুলে নেবেন। জলটা থেকে দেখবেন একটা বাষ্প বেরোচ্ছে, এই বাষ্পটা আপনাকে নিতে হবে। একটা তোয়াল নেবেন এবং তোয়াল দিয়ে মুখটা ঢাকিয়ে দেবেন, বাষ্পটা যাতে না বেরিয়ে যায়। সেই বাষ্পটাকে ভালো করে শ্বাস টানবেন, তাহলে দেখবেন নাক এবং গলাটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। এটা করলে কি হয়, শ্লেষ্মা উৎপাদনের পরিমাণটা কমে যায় এবং শ্লেষ্মাটা আলগা হতে থাকে, যেটা আপনি রাতে ঘুমানোর সময় উপশম পাবেন। তাছাড়া আপনাকে তো জল পান করতেই হবে, আর ঠান্ডা লাগলে আপনি একটু গরম তরল পানীয় গ্রহণ করুন, যেরকম চা খান এবং স্যুপ খান।
এইভাবে স্টেপ বাই স্টেপ যদি ফলো করা যায় অনেকটা উপশম পাবেন এবং 2 থেকে 3 দিনের মধ্যে কফ সহ কাশি পুরোপুরি আপনি নিয়ন্ত্রণে আনতে পারবেন। তাহলে আপনি ডাক্তারবাবুর কখন পরামর্শ নেবেন? আপনার কফ সহ কাশি যদি 3 সপ্তাহের বেশি হয়ে যায় আপনি ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। আপনার যদি কফ এবং কাশিতে রক্ত আসে তাহলে ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। কফের রং যদি চেঞ্জেস ঘটছে বা গন্ধ আসছে তাহলে ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। তাছাড়া প্রচণ্ড যদি ঠান্ডা লাগে, জ্বর আসে এবং বুকে ব্যথা হয় তাহলে ডাক্তারবাবুর অবশ্যই পরামর্শ নেবেন। তার আগে পর্যন্ত হোম রেমেডি ফলো করবেন। আশা করব হোম রেমেডির মধ্য দিয়ে আপনি পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারবেন, কারণ সাধারণভাবে যে কমন কোল্ড হয় পুরোপুরি হোম রেমেডির মধ্য দিয়ে কিওর করা যায়। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।